হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমি আজকে খাসির মাংস দিয়ে পেঁপে রান্না করব। এখানে আমি আধা কেজি খাসির মাংস নিয়ে নিছি, যে পেঁপে। এই যে এখানে আমি চুলায় কড়াই বসাই নিছি, পেঁপেটা একটু ভাজতে দিছি। পেঁপেটা ভেজে নিতে হবে, নাইলে গলে যাবে। পেঁপে ভাজা শেষ, কড়াইতে তেল দিয়ে দিছি, তেজপাতা, গরম মশলা, এলাচ। এখানে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে ভালো করে নরম নরম করে ভেজে নেব। আমরা হয়তো অনেকেই খাসির মাংস খাই না গন্ধের জন্য। খাসির মাংস রান্না করলে গন্ধটা থেকে যায়। এইভাবে রান্না করলে খাসির মাংসের কোনো গন্ধ থাকবে না, সবাই খেতে পারবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো মশলা দিই নাই, এখন শুধু একটু লবণ দিছি। এই যে লবণ দিয়ে দিলাম। শুধু লবণ দিয়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি এখন এই যে গোশটা দিয়ে দেব। গোশটা দিয়ে ভেজে নেব। গোশটা যদি এইভাবে তেলে ভেজে নেন তাইলে কোনো গন্ধ থাকবে না, গন্ধটা সব চলে যাবে। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব। এই যে আমি 5-6 মিনিট ভেজে নিছি। এখন আমি মশলাগুলা দিয়ে দেব। যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দেবেন, যে যতটুকু ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আমি দিয়ে দিলাম। এই যে এখন আমি ভালো করে এটা লাড়ে চাড়িয়ে কষাই নেব। এখানে যে আমি মশলার বাটি ধোয়া একটুখানি পানি অ্যাড করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। এই যে 5 মিনিট পর চলে আসলাম। আমি অফ ক্যামেরাতে দুবার নাড়ে দিছি, নাহলে না দিলে আবার কড়াইতে নিচে লাগে যায়। দেখেন তেল বেরোয় গেছে, পেঁয়াজটা এখনই গলে গেছে। এই পর্যায়ে আমি এই যে পেঁপেটা দিয়ে দেব। দিয়ে নাড়ে সাড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। এই যে লাড়া দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো একটা সবজি, উপকারী সবজি। ফিরে আসলাম আমি 10 মিনিট পর, মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল পানি দিয়ে দেব। এই যে দেখেন পানি দিয়ে দেব। আমি ঝোল অল্প রাখবো, এই জন্যে ভাজা ভুনা ভুনা করবো, এই জন্যে ঝোল পানি কম দিছি। আপনারা ঝোল রাখতে চাইলে বেশি দেবেন। পেঁপেটা দিলে কি হয়, মাংসটা সেদ্ধ হয় তাড়াতাড়ি। আর পেঁপে আমাদের শরীরের জন্য খুব উপকারী একটা সবজি। যে আমি এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢাকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। এই যে দেখেন ঝোলটা প্রায় শুকাইয়ে গেছে। আমি আর একটু জাল করে নেব, ঝোলটা শুকাইয়ে নেব আর একটু। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম আমি যে 5 মিনিট পর। এই যে এখন আমি গরম মশলা, জিরার গুঁড়া দিয়ে দেব, দিয়ে দিই। এখন আমি এটা চুলা লো হিটে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। একদম লো হিটে রাখবো, তেলটা উপরে উঠে আসবে। যে ফিরে আসলাম 5 মিনিট পর। দেখেন যে তেল সব মাংসের উপরে উঠে গেছে, ঝোলটা মাংসের সমান হয়ে গেছে। এখন আমি মাংসটা নামাই নেব। আমার মাংস রান্না শেষ। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।